নোয়াখালীতে বন্যায় পানিবন্দী অন্তত ২২ লাখ মানুষ, দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের সংকট। বিভিন্ন স্থানে বাঁধ খুলে দিয়ে ভাটির দিকে পানি নামানোর চেষ্টা চলছে। বন্যা পরিস্থিতির আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, বন্যা পরিস্থিতি এখন কেমন দেখছেন জানাবেন।
নোয়াখালীর বন্যা পরিস্থিতি আগে একটু বলে রাখি যে দীর্ঘ এক সপ্তাহ পরে নোয়াখালীতে সূর্যের আলোর দেখা মিলেছে। আর সেই সূর্যের আলোর দেখা পেয়ে পানিবন্দী মানুষ এবং সাধারণ মানুষের মধ্যে একটু স্বস্তি ফিল করছে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে নোয়াখালীতে একটু সূর্যের আলো দেখা মিলছে। আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি আবহাওয়া অধিদপ্তরের সাথে। নোয়াখালী আবহাওয়া পর্যবেক্ষকের কর্মকর্তা যিনি আছেন নোয়াখালীতে, তিনি যেমনটি জানিয়েছেন যে দীর্ঘ এক সপ্তাহ পরে যেহেতু সূর্যের আলো মিলেছে, আমরা আশাবাদী যে নোয়াখালীর আকাশে আর বৃষ্টি না নেমে যে পানি আটকা পড়ে আছে সেই পানিগুলি ধীরে ধীরে নেমে যাবে। অপরদিকে আমরা এই কিছুক্ষণ আগে কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলেছি। কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা যেমনটি জানিয়েছেন যে ফেনী মুহুরী নদীর বাঁধ ছিঁড়ে যে পানিগুলি কোম্পানিগঞ্জ হয়ে নোয়াখালী জেলার বিভিন্ন উপজেলায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, সেই পানিগুলি দ্রুত নামার জন্য কোম্পানিগঞ্জের আশপাশের যেই বাঁধগুলি আছে সেই বাঁধগুলি অনেকগুলি কেটে দেওয়া হয়েছে এবং সুইচ গেট যেগুলি রয়েছে পানি নিষ্কাশনের জন্য সেই গেটগুলি খুলে দেওয়া হয়েছে। পাশাপাশি জোয়ারের পানি প্রতিদিনের চাইতে আজকে জোয়ারের পানি কম, এই সুবাদে তিনিও আশাবাদী যে অতি দ্রুত নোয়াখালীর পানি নেমে যাবেন, এমনটি তিনিও আশা করছেন। অন্যদিকে আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে নোয়াখালীতে জেলা প্রশাসকের পক্ষ থেকে গতকাল পর্যন্ত 450টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছিল, সেটি কিন্তু 450কে বাড়িয়ে 502টি করা হয়েছে এবং এই 502টি আশ্রয় কেন্দ্রে এখন পর্যন্ত প্রায় 80,000 মানুষ আশ্রয় নিয়েছে এবং 15,000-এর মতো গবাদি পশুও কিন্তু সেখানে রয়েছে। তো সেখানে মানুষের আশ্রয়িত মানুষ পরিমাণ কিন্তু খাদ্যদ্রব্য এবং যে ত্রাণ সহায়তা সেটি প্রয়োজনের তুলনা অনেকটা অপ্রতুল। তো সকলেই ত্রাণ সহায়তা পেলে ভালো থাকবেন এমনটি জানিয়েছেন। নোয়াখালী থেকে এই ছিল বন্যার সর্বশেষ চৈতি।
বাবুল, ধন্যবাদ আপনাকে। এদিকে কুমিল্লায় সার্বিক বন্যা পরিস্থিতির খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, উদ্ধার তৎপরতা, ত্রাণ সহায়তা কেমন দেখছেন, কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সেখানে জানাবেন বিস্তারিত।
বাঁধ ভেঙেছে সেই এলাকাতে, সেখানে আমরা এসে দেখেছি পানি নামছে লোকালয়ে। সেই বুড়িচং উপজেলা প্রায় 40টি গ্রাম ইতিমধ্যে প্লাবিত হয়েছে। এখানকার যেই মানুষগুলো এই বাঁধ ভাঙ্গার কারণে যারা ক্ষতিগ্রস্ত তারা অনেকেই বেড়িবাঁধের উপর আশ্রয় নিয়েছে। তারা সেই আশ্রয় নেওয়া মানুষগুলোর সাথে আমরা কথা বলেছি। এখনো পর্যন্ত কোনো তাদের শুকনো খাবার কিংবা কোনো সরকারি বেসরকারি কোনো সহায়তা আসে নাই। এখানে যারা স্বেচ্ছাসেবক কাজ করেছেন তারাও তাদেরকেও সহযোগিতা কোনো প্রশাসন আসেনি। অর্থাৎ একেবারেই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সহায়তা কোনো সরকারি বেসরকারি কোনো সংস্থাকে আমরা দেখি। আমি যদি দেখাতে চাই যে এই ভাঙ্গা যে বাঁধ, সেখানে প্রবল স্রোতে পানি নামছে। এই বুড়িচং উপজেলা সহ কয়েকটি উপজেলা, অর্থাৎ ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং দুটি উপজেলায়
উপজেলা অর্থাৎ ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং দুইটি উপজেলায় প্রবল স্রোতে ঢুক কোনোভাবে প্রাণের স্রোত কমছে না। তো এর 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 মধ্যে কুমিল্লার যে আরো দুইটি উপজেলা অর্থাৎ চৌদ্দগ্রাম এবং লাকসাম, নাঙ্গলকোট, তিনটি উপজেলা যে বন্যার অবস্থার অবনতি হয়েছিল সেগুলোর অবস্থা এখনো একই অবস্থা আছে। কোথাও বন্যা পরিস্থিতির উন্নতি হয়নি। তবে সরকারি বেসরকারি সহায়তার আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীরা। তো এই ছিল সহিত আমার কাছে কুমিল্লা থেকে বন্যা পরিস্থিতির এই মুহূর্তের খবর।
নাসির, ধন্যবাদ আপনাকে।